ভালো জায়গা দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। কি একদিকের মাল একদিকে চলে যাচ্ছে, এবার কোন দিকে, এবার কোন দিকে। আর আমার এদিকে ডান দিকেও দেখো পুরো জঙ্গল আর জঙ্গল, শুধু জঙ্গল আর কিচ্ছু নেই। যতদূর চোখ যাবে শুধু গাছ।
কাউকে বেছে বেছে সরিয়ে রাখতে হয়নি।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind.
আজকে বাঁকুড়া ট্রিপে আমাদের ডে 4। আজকে আমরা যাচ্ছি আমাদের যেটা ডেস্টিনেশন গড়বেতা গনগনি। এটা মূলত ডেস্টিনেশনটা খুবই সুন্দর, যে স্পটটা খুবই সুন্দর যেটা যাচ্ছি। বেসিক্যালি এটা একটা খাদ টাইপের, তো জায়গাটা খুব সুন্দর, মানে জায়গায় জায়গায় মানে পাথর ভেঙে কেটে খসে গেছে, ধ্বংসস্তূপ হয়ে গেছে, সেটাও দেখতে খুবই সুন্দর জায়গাটা। শুধুমাত্র যে আমরা ওই গনগনি লেকেই যাচ্ছি তা নয়, তার সাথে আরও একটা মন্দির কভার করব, যে মন্দিরটা ওই রাস্তাতেই ফেরার পথে পড়বে। তো আমরা কথা বলতে বলতে এখন এসে গেছি বিষ্ণুপুর বাইপাস এরিয়াতে। এটা হচ্ছে সোজা গেলে আপনার পড়বে বিষ্ণুপুর, বাদিকে কলকাতা, আর ডান দিকে চলে যাচ্ছে বাঁকুড়া। তো আমরা ডান দিকের রাস্তাটাই নেব, আমরা যাব বেসিক্যালি গড়বেতা। তো আমাদের যেতে হবে ডান দিকের রাস্তাটাই ধরতে হবে। কলকাতা থেকে বেসিক্যালি এর ডিস্টেন্স হচ্ছে 200 থেকে 250 কিলোমিটার অ্যাপ্রক্স। আর আমি যে জায়গাটায় আছি জয়কৃষ্ণপুর, জয়কৃষ্ণপুর থেকে 30 কিলোমিটার ডিস্টেন্স। বাকি রুট সম্বন্ধে আরও বেসিক আইডিয়া তোমাদের দেব, তো ভিডিওতে কন্টিনিউ থাকো। বেসিক কিছু রুট বা বেসিক কিছু আইডিয়া তোমাদের দিতে পারবো। ওই মন্দিরটা যে যাবো, মন্দিরটা সম্বন্ধেও অনেক কিছু আইডিয়া তোমাদের দিতে পারবো। ওখানে ভোগের ব্যবস্থা আছে, সেটা কীরকম কী খরচা সাপেক্ষের ব্যাপার বা কিছু, সেগুলো তোমাদের বিস্তারিতভাবে জানাবো। তো বেশি কথা না বলে এবার তাড়াতাড়ি যেতে হবে, কারণ বেলা অনেকটাই হলো। এখন ঘড়িতে বেজে গেল বেলা 10টা। দুটো স্পট আমাদের ভিজিট করতে হবে। তো বেশি কথা না বলে রাইড এনজয় করো। তো বন্ধুরা, এই যে রোডটা যাচ্ছে, এই রোডটা ধরেই আমরা গত ভিডিওতে যে পুরুলিয়া আমরা গেছিলাম অযোধ্যা পাহাড়, এই রোড ধরেই গেছিলাম। এই রোড ধরে একদম স্ট্রেট গেলেই পড়বে আপনার অযোধ্যা পাহাড়। তো এখান থেকে রাস্তাটা গাইজ অনেক জায়গায় ডিভাইড হয়েছে, আমরা বাঁদিকে নিয়ে নেবো। মানে যে আইল্যান্ডটা থেকে আমরা এলাম, ওই আইল্যান্ডটা থেকে অ্যাপ্রক্স 2 কিলোমিটার আসার পরে আবার একটা চার মাথা মোড় পড়বে, যে মোড় থেকে আমাদের লেফটে নিতে হবে।
এই মোড় থেকে ওই গড়বেতা গনগনির ডিস্টেন্স 28 কিলোমিটার। তো গাইজ, যে মোড়টা থেকে এলাম সেই মোড়টা থেকে মোটামুটি 2 কিলোমিটার আসার পরে আপনার এখানে পড়বে একটা টোল। এই টোলটাকে ক্রস করে যেতে হবে। যাওয়ার রাস্তা হচ্ছে এই ব্রিজটা। তো এই ব্রিজটা এখন কাজ চলার জন্য ব্রিজ বন্ধ আছে। ব্রিজের নিচে দিয়ে একটা ডিভার্সন আছে, ওই ডাইভারশন দিয়ে আমরা যাব। তো সেটাও তোমাদের দেখিয়ে দিই। যদি তোমরা এর মধ্যে এই সিজনে এসে থাকো, এই ব্রিজটা হয়তো বন্ধ পাবে তোমরা। তো তোমাদের যেতে হবে ব্রিজের নিচ দিয়ে। পুরো বাঁকুড়া ডিস্ট্রিক্টে বন্ধুরা হাতির উৎপাত প্রচুর। এই দেখুন রেল লাইনেও হাতি পার হয়, বোর্ড লাগিয়ে রেখেছে। গাইজ, তোমরা ব্রিজের তলা দিয়ে একদম সোজাসুজি আসবে, কোনো ডান দিক বাঁ দিক কোনো দিক যাবে না, একদম ব্রিজ ধরেই আসবে। মানে ব্রিজটাই বেসিক্যালি যাওয়ার রাস্তা। তো ব্রিজ যেহেতু বন্ধ আছে, ব্রিজের নিচ দিয়ে ডাইভারশন করা আছে, ওখান দিয়ে যেতে হচ্ছে এখন। তো ডান দিক বাঁ দিক আরও রাস্তা আছে, কোনো দিকে যাবে না, একদম ব্রিজ বরাবর যেতে হবে। বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। এটা হচ্ছে গড়বেতার জঙ্গল। জঙ্গলের মাঝখান দিয়ে সামনে সোজা রাস্তা, সোজাই যেতে হবে। একটু তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই দেখো আমার বাঁদিকে পুরো জঙ্গল আর জঙ্গল, আর আমার এদিকে ডান দিকেও দেখো পুরো জঙ্গল আর জঙ্গল, শুধু জঙ্গল আর কিচ্ছু নেই। যতদূর চোখ যাবে শুধু গাছ। ক্যামেরায় অতটা হয়তো মেবি দেখতে পাবে না, তবে শুধু গাছ আর গাছ। এই যেখান থেকে সোজা আসার পরে এই রাইট হ্যান্ড সাইডে একটা মোড় পড়বে, এই মোড়টাতে আমাদের ঘুরে যেতে হবে। এই মোড়টা থেকে ডান দিকে যে আমরা ঘুরলাম, ঘুরে এখান থেকে আর ম্যাক্সিমাম 2 কিলোমিটার, তাও হয়তো হবে না। আর কিছুক্ষণের মধ্যেই এই জায়গাটায় আমরা যে পৌঁছচ্ছি, মানে এক্সাইটমেন্ট তো চরমে, যেটা সুন্দর জায়গা উপভোগ করতে যাচ্ছি। আর সাথে রয়েছে একটা আনন্দ, যেটা যারা যাবে তারাই উপভোগটা করতে পারবে। গাইজ, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমরা 700 থেকে 800 মিটার পরে একটা রাইট হ্যান্ড সাইডে বোর্ড দেখতে পাবে, যেখানে তোমার লেখাই আছে গনগনি যাওয়ার রাস্তা। ওই রাস্তায় ঢুকে যেতে হবে, স্ট্রেট কিন্তু যাওয়া চলবে না বা যেও না। আমরাও একটু ভুল করে একটু এগিয়ে গেছিলাম, তারপরে আবার ব্যাক করে এসে বোর্ডটা তোমাদের দেখালাম। তারপরে এবার এই রাস্তা ধরে স্ট্রেট রাস্তা যেমন যাচ্ছে সেই রকম আমরা যাচ্ছি।
এখান থেকে গাইজ আমাদের রাইটে নিয়ে নিতে হবে। এখানে লেখা আছে গনগনি পিকনিক স্পট, রাইটে আমরা যাব। তো গাইজ পিচ রাস্তা শেষ করে যখন লাল মাটির রাস্তায় তোমরা এসে পৌঁছবে, দেখবে এইখানে তোমার গাড়ি পার্কিং এর জায়গা, বোর্ড লাগানো রয়েছে। এটা থেকে আরো একটু এগোলে আমাদের মূল যেখানে আমাদের যাওয়ার সেখানে আমরা এসে পৌঁছবো। এই হলো গনগনি স্পট, এসে পৌঁছলাম।
গাইজ এই হলো গনগনিতে ঢোকার মূল দ্বার, আর এইদিকে হচ্ছে পিকনিক স্পট। তো বন্ধুরা এই হলো গনগনি পিকনিক স্পটের প্রবেশ দ্বার। বাইরেটা দেখলাম, এবার একটু ভেতরটা ঘুরে দেখা যাক। তো বন্ধুরা এই ভেতরে একটা পিকনিক স্পট টাইপ করা আছে, এই ছোটো ছোটো স্পট করা আছে, পিকনিক করা আছে। আমাদের গোপালদা এক রাউন্ড মেরে চলে এলো। গোপালদা এক রাউন্ড মারা হয়ে গেল নাকি?
আপনাদের কাছে বেরিয়েছি, এবার আপনাদের দেখা নেই, আমি বললাম আমি হারিয়ে গেলাম নাকি।
চলো আবার যাওয়া যাক। আসছে আমাদের বাপ্পা দাদা। এখানে একটা রেস্টুরেন্টও আছে, যদি কেউ খাওয়া দাওয়া করার ইচ্ছা থাকে এখানে রেস্টুরেন্ট আছে।
এটা হচ্ছে কাজু বাদাম গাছ। কাজু চেনেন তো আপনারা সবাই?
প্রচুর কাজু বাদাম রয়েছে, কাজু বাদাম নেই কিন্তু কাজু বাদাম গাছ প্রচুর, যেদিকেই তাকাবেন সেদিকেই কাজু বাদাম গাছ।
কাজু বাদাম
ফ্রেন্ডস এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটা ওঠার সময় আমি দেখাতে পারলাম না। এই ওয়াচ টাওয়ার থেকে পুরো গনগনির ভিউটা তোমরা খুব এনজয় করতে পারবে। অবশ্যই এই ওয়াচ টাওয়ারে ওঠো, পুরো একদম ভিউটা এনজয় করতে পারবে। তো বন্ধুরা গোল গোল সিঁড়ি দিয়ে টাওয়ার থেকে নেমে গেলাম, এবার যাবো মূল আকর্ষণের জায়গায়। যেটা তোমাদের দেখালাম এটা পিকনিক স্পটের কিছু ভিউ দেখালাম। তো গনগনির যেটা মূল আকর্ষণ সেটা সেখানে এখনো পর্যন্ত যেয়ে পৌঁছইনি, তো নেক্সট এবার সেখানে যাচ্ছি আর দেখাবো তোমাদের সেই অপরূপ দৃশ্য, যেখানে বালি মাটি আর কাকর মাটি দুটোকে নদী পুরো সেপারেট করে দিয়েছে, কাউকে বেছে বেছে আলাদা করতে হয়নি বা কাউকে বেছে বেছে সরিয়ে রাখতে হয়নি। ভিউটা এইরকম কিছু আসছে নদীর পাড়ে।
এই জায়গাটা যে তৈরি হয়েছে কেউ নিজে হাতে বানায়নি, নিজে থেকেই প্রাকৃতিকভাবে এই জায়গাটা সৃষ্টি, মানে প্রকৃতির সৃষ্টি যাকে বলা হয়। প্রকৃতির নানা রকম বৈচিত্র্য উপভোগ করতে হলে একবার আসতেই হবে এই গনগনিতে। তো গাইজ, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে একটা বার তো আসতেই হবে এই গনগনি বাংলার যে ক্যানিয়াল, যেখানে খুব সুন্দরভাবে প্রতিটা জিনিস হাতে গড়া বলবো না, প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিকভাবে জায়গাটা সৃষ্টি। একটুখানি ওপরে উঠলাম, উঠে আপনাদের দেখাই এই জায়গাটা, জায়গার সৌন্দর্য। বন্ধুরা, আমরা এখন এই ক্যানিয়ালের মধ্যেটাতেই আছি। এই দেখো, এই ভেতরেই রয়েছি আমরা। আওয়াজটাও ইকো হচ্ছে, মানে জায়গাটা ন্যাচারাল, যে আমরা যে পরিবেশে থাকি সেই পরিবেশ টাইপ নয় জিনিসটা। তো গাইস, সবাইকে বলবো একটাবার ঘুরে যাও জায়গাটা, দারুণ জায়গা। আমরা এখন ওই ক্যানিয়নের ভেতরেই আছি, নদীর যেটা মাটির ধস নেমে যে রাস্তাটা তৈরি হয়েছে বা যে ধ্বংসস্তূপটা, এই যে আমার পেছনে পুরো যতটাই যাবো শুধু এরকম সরু রাস্তা, মানে একটা পুরো সিনেমায় দেখা যে দৃশ্য সেই দৃশ্যর সাথে তুলনা করা যেতেই পারে যে হ্যাঁ সিনেমায় এরকম দৃশ্য দেখি। আমি একটা পাথর তুলে নিয়ে যাবো সুন্দর দেখে, আমার অ্যাকোরিয়ামে রেখে দেবো। ম্যাসেঞ্জারে পাথর আছে, এখানে পাথর একটা নিয়ে যাবো, নিয়ে রেখে দেবো। কালকে অযোধ্যার পাথর নিয়ে যাওয়া হবে না।
এটা নেবে? ওটা নেবে না, এটা নিলেই হবে। এই যে এটা
হ্যাঁ, এটা নিয়ে হবে। এটা তুলতে গেলে বাপ্পাকে ডাকতে হবে,
না, সে কালকে তাহলে
ওটাই তো বলছি, বাপ্পাই বলতে পারবে। মনে হচ্ছে না সাপ টাপ আছে কিছু, না থাকার কিছু নেই, পাথরের জায়গা তো ঠান্ডা, সাপ ফাপ থাকতেও পারে। জল নেই, মনে হচ্ছে এখানে জল বয়।
ওখানে নদী গিয়ে বৃষ্টির জলটা যাবে কোন দিকে? ও তো সেইদিকেই তো নামতে হবে।
বাবা চারিদিকে পুরো সে ভুলভুলাইয়ার মতো, যেদিকেই যাবে সেদিকে অলি গলি চারিদিকে। এই বেরোতে পারবো তো আবার? অনেকটা ভেতরে ঢুকে গেছি। শেষ দেখবে, চলো। লেখা আছে শেষ কোনখানে আছে? শেষ আছে তো আদৌ? দেখো আবার ডান দিকে ঘুরেছে, ওই দেখো, ওই দেখো ডান দিকে আবার ঘুরেছে, উঠেছে কোথাও। জল নেমেছে, এর মধ্যেই রিসেন্ট নেমেছে জল।
তো বন্ধুরা, গড়বেতা GONGONI থেকে আমরা বেরিয়ে পড়েছি এবার পাঁচমুড়া যে মন্দিরটায় যাওয়ার কথা ছিল আমাদের, সেই মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে মোটামুটি ওই 30 কিলোমিটার মতো ডিস্টেন্স হবে। ওই GONGONI রোড থেকে বেরিয়ে বাঁদিকে নিয়ে নিতে হবে, মানে যেটা আবার বাঁকুড়ার দিকে ব্যাকে যাচ্ছে সেই রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা এলাম সেই রাস্তা দিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে বাঁদিকে একটা রাস্তা পড়বে, তোমাদের দেখাবো আগে। ওই রাস্তা দিয়ে যেতে হবে পাঁচমুড়া মন্দির। দেখো বন্ধুরা, একটা মন্দির বা রথ টাইপ কিছু একটা ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা, ওই হাইওয়ে NH 60 থেকে আমরা ওই পাঁচমুড়া রাস্তার দিকে ঘুরে গেছি। এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ, চারিদিকে পুরো ভাঙা চোরা ধুলো বালি এইসবে ভর্তি রাস্তাটা। এখানে কত পাথর দেখ, রেল লাইনের পাথর। একটু খারাপ রাস্তা পেয়েছিলাম ঠিকই, এবার মোটামুটি একটা স্টেবল ভালো রাস্তা মোটামুটি পেয়েছি, কাজ চলে যাবে। বন্ধুরা দেখো পুরো লাল মাটির রাস্তা, পুরো লাল মাটি। এই জায়গায় বাইক চালালেও খুব সাবধানে চালাতে হবে, কারণ এই টার্নিংগুলো আছে, একটু 19 থেকে 20 হলেই চাকা স্কিড করা একদম কনফার্ম। ব্রেকিং তো করা যাবেই না এমার্জেন্সি, খুব এমার্জেন্সি না হলে। ভালো জায়গা দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হবে।
তো দেখার কাজটা আমাদের অডিয়েন্সরা করুক, কষ্টটা আমরা করি। তো বন্ধুরা রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ, মানে কিছু একটা মেটেরিয়াল ফেলা আছে, এটা বালি না পাথর না কি কিছু বুঝতেও পারছি না। চাকা অস্বাভাবিক ভয়ঙ্করভাবে চাকা স্কিড করছে, চাকা ভয়ঙ্করভাবে স্কিড করছে। আরে বাবা, আরে ভাই সাব, গাড়ির স্পিড ধরে রাখাই যাচ্ছে না, কোনো মতে ধরে রাখা যাচ্ছে না গাড়ির স্পিড। এখনো মোটামুটি 20 কিলোমিটার মতো রাস্তা, তবে 20 কিলোমিটার যদি এইরকমই হয় 20 দিন লেগে যাবে পৌঁছতে। আরে বাপরে বাপরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাপ্পা, পৌঁছবো তো বাপ্পা, এ বাপ্পা পৌঁছবো তো? চাকা সরে যাচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গা। এই দেখ, এই দেখ, খেয়ে দে কাজ নেই শালা, কিছু রাবিশই ফেলে দিত। এগুলো কি ফেলেছে কে জানে, গাড়ির চাকা ধসে যাচ্ছে, বসে যাচ্ছে, কি হচ্ছে কে জানে। ওই দেখ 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 দেখ, এই রে, এই এই রে, তো আরো খারাপ, তো আরো খারাপ, এ তো আরো খারাপ। এ কি ভাই, এ কি, এ কি, একদিকের মাল একদিকে চলে যাচ্ছে। এবার কোন দিকে, এবার কোন দিকে? আমাদের বাঁদিকে যেতে হবে না ডান দিকে যেতে হবে? ও মাসি জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, ম্যাপ কি বলছে, ম্যাপ কি বলছে এইদিকে? ও ভাই সাব। তো বন্ধুরা এই দুর্ভিক্ষ মার্কা রাস্তাটা শেষ করলাম। তো আমরা কষ্টটা করে যাচ্ছি, তোমরা দেখে রাখো। রাস্তাটা তৈরি হচ্ছে, যেমন দেখলে তোমরা জেসিবি, রোড রোলার সবকিছু রাখা আছে। বাহ, সামনে রেলগেটের পর থেকে একদম মাখন রাস্তা, দারুণ। মোটামুটি গায়ে 700-800 কিলোমিটার, 700-800 মিটারের মতো একটু খারাপ রাস্তা ছিল, ওটাকে পার হলেই একদম সুন্দর একটা রাস্তা জঙ্গলের ভেতর দিয়ে। এই যে দু সাইডে পুরো জঙ্গল, ডান দিক বাঁ দিক দুদিকেই জঙ্গল, তার মধ্যে দিয়ে সুন্দর একটা রাস্তা।
লিটারেলি আমি তো ভয় পেয়ে গেছিলাম যে বোধহয় পুরো রাস্তাটা না এইরকম হয়, না এইরকম যদি পুরো রাস্তা হয় তো হয়েই গেল। আর রাস্তাটা বেশি দিন এরকম থাকবে না, কারণ রাস্তাটার কাজ চলছে, যেটা দেখে এলাম। খুব শিগগিরই রাস্তাটা সারানো হয়ে যাবে। বন্ধুরা, আর মোটামুটি আমরা ওই 15 কিলোমিটার মতো ডিস্টেন্সে আছি, খুব শিগগিরই মন্দিরে পৌঁছে যাবো। এবার প্রায় মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি। আমি তো দেখতে পাচ্ছি দূরে ওই মন্দির দেখা যাচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বলতে পারছি না। দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওই দেখো গাইস, বাহ দারুণ একটা মন্দির।
তো বন্ধুরা, এই হলো মন্দিরের পার্কিং এরিয়া। এখানে বাইকগুলো আমরা রাখছি, এখানে অনেক বাইক রাখা আছে। বন্ধুরা, এই হলো মূল মন্দির, খুব সুন্দর দেখতে লাগছে বাইরে থেকে, পুরো পাথরের তৈরি, গেটটা পুরো পাথরের, গণেশ ঠাকুরের মূর্তি করা আছে, খুব সুন্দর কারুকার্য, দেখতে একটা অন্য ধরনের লাগছে। তো বন্ধুরা, এই হলো মন্দির প্রাঙ্গণ, দেখতে খুব সুন্দর লাগছে, এখানে একটা মূর্তি করা আছে। এই হলো মূল মন্দির, খুব দারুণভাবে সাজানো, একদম অন্য ধরনের একটা অন্য রকম লাগছে, যেটা আমাদের মেদিনীপুরের বৃন্দাবন বলা হয়।
সেই বৃন্দাবনের মন্দিরের আদলেই তৈরি করা এই পাঁচমুড়া ত্রিধারা মন্দির। তো বন্ধুরা, মন্দিরটা কেমন লাগছে কমেন্ট বক্সে একটু জানিও। বাকি মন্দিরের বাকি যা ডিটেলস আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকটা এরিয়া জুড়ে মন্দিরটা দাঁড়িয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে, চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে। তো বন্ধুরা, এখানে যদি বেড়াতে এসে কেউ বিশ্রাম নিতে চাও, এই হলো সেই বিশ্রামের জায়গা। এখানে ভক্তদের বিশ্রাম করার জায়গা। পুরো চারিদিকে সবুজে সবুজ, দারুণ একটা পরিবেশ। এসে মোটামুটি মন ভালো হয়ে যাবে। আর এ সব থেকে বড় কথা, এই মন্দিরে এখানে থাকারও ব্যবস্থা আছে, আর ভোগেরও ব্যবস্থা আছে। ভোগ ঘরটাও তোমাদের দেখাবো, ভোগের জায়গাটা। 50 টাকা করে এখানে টিকিট লাগে ভোগের। খুব সুন্দর ভোগ বানায়, বসিয়ে খাওয়ানো হয়। আর এখানে 500 টাকা থেকে শুরু রুম ভাড়া, যদি কেউ এখানে এসে রুমে থাকতে চাও তো এখানে 500 টাকা করে রুম রেন্টে পেয়ে যাবে। এটা মন্দির কর্তৃপক্ষের সঙ্গেই যোগাযোগ করলেই তোমরা এখানে খুব কম খরচে রুম পেয়ে যাবে মন্দিরের আশেপাশেই। তো বন্ধুরা, বাইরে অনেক হলো, এবার একটু ভেতরটা ঘুরে দেখা যাক। মন্দিরের ভেতরে ভগবানের মূর্তি, এই হলো ভগবান শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের মূর্তি। খুব সুন্দরভাবে মন্দিরের ভেতরটা সাজানো। এই যে আমাদের কানাইলাল। আর এই হলো মন্দিরে বাকি অংশটুকুনি, যেটা খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে রাখা আছে, একদম পরিপাটি, কোথাও কোনো খুঁত নেই, বসার জন্য জায়গা আছে, দারুণ একটা পরিবেশ। আর এই হলো সেই ভোগ ঘর, যেখানে ভোগ খাওয়ানো হয়। প্রায় মোটামুটি 200 থেকে 300 মানুষ একসঙ্গে এখানে ভোগ খেতে পারবে রয়েছে এখানে।
অনেকটাই বড়, অনেকটাই বড়, অনেক চেয়ার টেবিল অনেক।
এই হলো ভোগ আমাদের, খিচুড়ি, সাথে দিয়েছে বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, আলু পোস্ত তো মাস্ট, এখানকার আলু পোস্ত মাস্ট, আর সাথে রয়েছে পায়েস।
বন্ধুরা, আজকে ত্রিধারা মন্দিরে আমাদের বাঁকুড়া ট্রিপের লাস্ট ভিডিও তোমরা দেখছো। আজকে আমাদের বাঁকুড়া ট্রিপের লাস্ট ভিডিও দেখানো হলো, কালকে আমরা ফিরে যাচ্ছি। তো দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো দেখা হচ্ছে খুব শিগগিরই, ভালো থাকো, বাই।